হ্যালো এভরিওয়ান, আজ মহাশিবরাত্রি, তাই মহাশিবরাত্রি উপলক্ষেই একটুখানি ঘরের মধ্যে পুজো দেবো। আর তার সাথে আমি একটু পাশেই আমাদের মন্দির আছে, সেখানেও জল ঢালতে যাব। তার জন্য বাবার জন্য জল তৈরি করছি, ঘি, মধু আর সমস্ত কিছু উপকরণ দিয়ে। তারপরে একটুখানি ধুনো জ্বালিয়ে বাবাকে একটু অভিষেক করব। তার আগে একটু চন্দন ঘষে নিলাম আর বাবার গা উপরে একটু আমি দিয়ে দিলাম হচ্ছে পৈতে, যেটা দিতেই হয়। আর যা যা দিতে হয় সবাই আমরা মোটামুটি জানি। একটু ফুল দিয়ে বেলপাতা, চন্দন লাগিয়ে আর বাবার মাথায় জল ঢেলে দিলাম। এবার বেরিয়ে যাব পুজো দিতে। আজকে যেহেতু সকাল থেকেই লেগে গিয়েছিলো, তাই আমরা বিকেল বিকেলই চলে গিয়েছিলাম, আজ আর সন্ধে করিনি। এই সাড়ে চারটে পাঁচটা নাগাদ আমরা জল ঢালতে চলে গেছিলাম বাড়ির সবাই মিলে। তো এই যে যাচ্ছি সবাই মিলে, দেখতে পাচ্ছ। মন্দিরে গিয়ে দেখলাম মন্দির কিন্তু খুব একটা বেশি ভিড় ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল, মানে আমাদের পরে ওই দু তিনজন মতন ছিল। তারপরে একটু দাঁড়াতেই আবার দেখি ভিড় হতে শুরু হয়ে গেছিলো, কারণ সবাই বিকেল দিকেই জলটা ঢালে। যাই হোক, একটু লাইনে দাঁড়িয়েছিলাম দু চারজন, এবার চলে যাব জল ঢালতে। আসলে না, এই শিবরাত্রির দিনটা কীভাবে যে কেটে যায় বোঝাই যায় না। সবাই মিলে উপোস বা উপবাস করে তো থাকি, কিন্তু উপবাস করেও যেন মনেই হয় না কীভাবে যে উপবাসটা সারাদিন কেটে যায়। যাই হোক, খুব সুন্দর করে পুজো দিলাম। আর মন্দির যেহেতু ফাঁকা ছিল, তাই অনেকক্ষণ দাঁড়িয়েই পুজো দিতে পেরেছিলাম। একটা জিনিস কি, কিছু কিছু মানুষ আসে মন্দিরে, যারা না পুজো দিতে অবশ্যই আসে, কিন্তু এত তাড়াহুড়ো করে কি বলবো। যাই হোক, তো সুন্দরভাবে পুজো দিলাম। আর আমাদের এই যে ব্রাহ্মণ ছিলেন উনিও খুব ভালো করে আমাদের পুজো করার জন্য সাহায্য করেন। তো বাবার মাথায় সুন্দর করে জল ঢাললাম। আর আমাদের সমাজের এখন যা অবস্থা, সেটাই সবথেকে বিশাল ভয়ের ব্যাপার। তাই সবসময় চাই যাতে সব কিছু ভালো যাতে হয়। এখন তো রাস্তাঘাট যেখানে সেখানে আমরা যেতেই পারা যাচ্ছে না, এত গাড়ি ঘোড়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু আরম্ভ হয়েছে। যাক, বাবা সবাইকে একটু সুবুদ্ধি দিক, এটাই প্রার্থনা করি আজকের দিনে, যাতে মানুষ একটুখানি মানুষের মনুষ্যত্ব জ্ঞানটা নিজে ফিরে পাক। তো যাই হোক, পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। এবার ধূপ মোমবাতিটা বাইরেই আমরা দিই, কারণ ভিতরে দেওয়াটা একটু রিস্কের ব্যাপার, সবাই শাড়ি ঠাড়ি পরে থাকে, তাই আমরা ধূপ মোমবাতিটা বাইরেই দিলাম। আমাদের পুজো মোটামুটি দেওয়া হয়ে গেছে। ধূপ মোমবাতিটা জাস্ট বাবাকে দেখিয়ে দিই বাইরে থেকে, এদিকে মাও দিচ্ছে। আমাদের পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। আর বেশ রোদ্দুর, আজকে না খুব একটা বেশি গরমও ছিল না, তাই অসুবিধাও হয়নি। তো সবাই আমাদের সুন্দরভাবে পুজো দিয়ে দিলাম। এবার বাড়ির দিকে যাব। দেখতে পাচ্ছ সবাই আছে, বোন, মা, আমি, হাজবেন্ড সবাই আছে। এবার চলো বাড়ির দিকে ফিরে যাই। নন্টে আর আমি এদিকে ফিরছি। নন্টে বললো তুমি দাঁড়াও, আমি তোমার একটা ভিডিও করে দিই। তো যাই হোক, ভিডিও করাও হয়ে গেল। এবার চলো বাড়িতে যাওয়া যাক, দেখি বাড়িতে কী হচ্ছে। চন্নামিত্র নিয়ে এসেছিলাম, চরণামিত্র একটু খাবো। আর ওখানে খাইনি, বাড়িতে নিয়ে এসেই খাচ্ছি।
কারা কারা আমার মতন চরণামৃত খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিও। ছোটোবেলা থেকে না এটার জন্য অপেক্ষা করে থাকতাম। আর এইদিকে মা গুড় দিয়ে কলা গুড় আর সমস্ত কিছু দিয়ে সাবু মাখছে। আর আমি না পুজো দেওয়ার সময়, পুজো দেওয়ার পরে ব্রাহ্মণ বলেছিলেন তো তোমার মতন ইচ্ছা মতন একটা ফল তুলে নাও, তো আমি একটা আপেল তুলে নিয়েছিলাম, সেটাই খাচ্ছি। আর এদিকে সাবু মাখা রেডি, তো সাবু মাখা খাবো। আগে আমি সাবু মাখা অতটা খুব একটা পছন্দ করতাম না, তো ইদানিং এখন মোটামুটি ভালোই লাগে, খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু তাও যেহেতু আজকে শিবরাত্রি খেতে তো হবেই। তো এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে আবার লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজ তবে আসি, নতুন ভিডিও দেখা হচ্ছে, টাটা।